শুকনো কাঠের ন্যায়। নন্দ বাবারও তাই জিজ্ঞেস করছে, আর নন্দ বাবা বলতে বলতে কেঁদে ফেলেছে। অনেক সময় কি হয়, স্ত্রীরা কাঁদে, পুরুষরা চেপে থাকে। পুরুষের ভেতরে অনেক দুঃখ, কিন্তু কাঁদে না। কিন্তু নন্দ বাবা আবেগ ধরে রাখতে পারেনি, how how করে কেঁদে ফেলেছে। এটা জিজ্ঞেস করে কানাই কি আমাদের কথা মনে রাখে, বলে কিছু, কান্না করছে। আর তখন উদ্ধব সুযোগ পেয়েছে। কি সুযোগ? প্রিচিং করার সুযোগ পেয়েছে। উদ্ধব নানান রকমের উপদেশ দিতে আরম্ভ করেছে। তো স্বর্গলোক থেকে জ্ঞান পেয়েছে না, এখন পুরো হিস্ট্রি খুলে বলছে। আরে আপনি কাকে, কার জন্য কান্না করছেন, তিনি তো পুরুষোত্তম, তিনি অদ্বয় তত্ত্ব ইত্যাদি ইত্যাদি, বিশাল লেকচার উদ্ধব দিতে আরম্ভ করেছে। উদ্ধবের প্রবচন হক্কা বাক্কা হয়ে শুনছে কে? নন্দ মহারাজা যশোদা। বলতে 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 উদ্ধব শেষ, চুপ হয়েছে। এবার নন্দ বাবা বলছে, আচ্ছা উদ্ধব, আমি জানতাম তুমি খুব বুদ্ধিমান, শিক্ষিত, পণ্ডিত, বিদ্বান। আজকে আমি বুঝতে পারলাম তুমি একটা অকাট মূর্খ। কি? একটা বিদ্বান লোককে মূর্খ বললে কেমন লাগবে জানেন? তুই একটা অকাট মূর্খ। আমি শুনেছি তুমি নাকি দেবগুরু বৃহস্পতির থেকে জ্ঞান লাভ করে এসছো, তাহলে তোমার এই জ্ঞান? আচ্ছা উদ্ধব বলো দেখি, উপযুক্ত ছেলে যদি কারোর চলে যায়, হারিয়ে যায়, তার মুখে এক গ্রাস ভাত উঠবে? উঠবে কি উঠবে না? আপনারা বলুন, যদি কারোর উপযুক্ত ছেলে চলে যায়, তার মুখে এক গ্রাস ভাত উঠবে? উঠবে না। আর তুমি বলছো যে আমি যাকে পুত্ররূপে লাভ করেছি সে নাকি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সে নাকি অদ্বয় তত্ত্ব, সে নাকি পরম ব্রহ্ম। উদ্ধব, তুমি জানো সে আমার ছেলে, সে এই আঙিনায় কত খেলাধুলা করেছে, ল্যাংটো হয়ে ঘুরে বেরিয়েছে, আমার পুত্ররূপে এসেছিল, 11 বছর 6 মাস এই উঠোনে খেলাধুলা করেছে, আর আজকে সে চলে গেছে, আর তুমি বলছো আমি কাঁদবো না তো হাসবো? সাধারণ পুত্র চলে গেলে তার বাবা মার মুখে অন্ন ওঠে না, আর পরম তত্ত্বকে আমি পুত্ররূপে লাভ করেছি, তাহলে আমি কাঁদবে না তো কাঁদবে কে? কত উচ্চ স্তরে গোয়ালা, নন্দ বাবা গোয়ালা, এত পড়াশোনা জানে না, কিন্তু তার কথার কাছে উদ্ধবের কথা ফেকু করে দিল। কিছু বলার নেই উদ্ধবের। এদিকে সারা রাত্রি ধরে কথা চলছে, এদিকে ভোর হয়ে গিয়েছে, ভোর ভোর ব্রজবাসীরা উঠে পড়েছে। উঠে পড়ে দেখছে নন্দবাবার বাড়ির সামনে রথ দাঁড়িয়ে আছে। চিৎকার চেঁচামেচি হই হট্টগোল আরম্ভ হয়ে গেল। কেন কয়েকদিন আগে এইরকমই একটা রথ এসেছিল, আর একটা পাষাণ হৃদয়ের লোক এসেছিল এই রথে করে, যে আমাদের ব্রজরাজ কৃষ্ণকে নিয়ে চলে গেছে অক্রূর। আজ আবার কি এসছে, আজ আবার কে এসছে?
হায় হায়, আজকে তাহলে ব্রজরানীকে আর নন্দবাবাকেও নিয়ে যেতে এসছে। আমাদের একটা ভরসা ছিল, কি ভরসা? যে নন্দবাবা যশোদা আছে, তাই কৃষ্ণ আমাদেরকে হয়তো ভুলে যাবে, বাবা মাকে তো ভুলবে না। বাবা মাকে দেখতে আসলেও একদিন আসতে পারে, আর সেই আশায় আমরাও তাকে দেখে নেব। কিন্তু হায় হায়, আজকে সেই আশাতেও জল পড়ে গেল, ছাই দিয়ে দিল। কে নিতে এসছে? ব্রজরাজকে আর নন্দবাবাকে দেখি দেখি দরজায় ধাক্কা আরম্ভ করেছে। দরজায় ধাক্কা আরম্ভ করতে তো যশোদা নন্দ কাঁদছে, উদ্ধবই দরজাটা খুলেছে। উদ্ধবকে দেখে অত রাগ ছিল, রাগটা একটু কমে গেছে। কেন কমে গেছে? ওই দেখতে তো কৃষ্ণের মতো, তো কৃষ্ণের মতো দেখতে বলে হঠাৎ তারা চমকে গেছে, কৃষ্ণ এসে গেল নাকি। আর গায়ের গন্ধ বেরোচ্ছে কৃষ্ণের মতো, গায়ের গন্ধ, ড্রেসটাও কৃষ্ণের, শুধু মুকুটটা নেই, মানে ময়ূর পালকটা নেই। তো অন্ধকার অন্ধকার আচমকা বুঝতে পারেনি কৃষ্ণই ভাবছে কে। তো বলছে, উদ্ধব বলছে, আপনারা শান্ত হন, শান্ত হন, আমি হচ্ছি কৃষ্ণ সখা, কৃষ্ণের দূত। কৃষ্ণ আমাকে পাঠিয়েছে আপনাদের কাছে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি উদ্ধব। সান্ত্বনা? আমরা তো সান্ত্বনা চাই না, আমরা তো বেশ ভালো আছি, বেশ ভালো আছি, আমরা কোনো সান্ত্বনা চাই না। কৃষ্ণ কিছু সন্দেশ পাঠিয়েছে, মানে মিষ্টি না, কোনো পত্র কিছু পাঠিয়েছে? তো উদ্ধবের হাতে কৃষ্ণ দুটো পত্র পাঠিয়েছিল, একটা বাবা মার জন্য, একটা গোপীদের জন্য। তো তাল পাতার মধ্যে লেখা ছিল, কৃষ্ণ লিখে নিয়েছে, কিছু লিখেছে, লিখে গোপীদেরকে দিয়ে দিতে বলেছে। গোপীরা তো পড়াশোনা জানে না, কে দেবে? উদ্ধব দেবে। উদ্ধব পড়বে, গোপীরা শুনবে। এত চিৎকার চেঁচামেচি আরম্ভ হলো গোপীদের, গোপীরা উদ্ধবের হাত থেকে সেই পত্রটা ছিনিয়ে নিল। ছিনিয়ে নিয়ে সব গোপী টানাটানি করতে করতে টুকরো টুকরো হয়ে গেল। পুরো ভুচ্ছিপত্র, তাল পাতার পত্রটা ছোট ছোট টুকরো হয়ে গেছে। আর উদ্ধব চুল ছিঁড়ছে, পরম ব্রহ্মের হাতের লেখা তোমরা টুকরো টুকরো করে ফেললে, আরে তোমরা মূর্খ। আর সব গোপীরা যে যেখানে পেরেছে ওই এক একটা টুকরো নিয়ে বসে পড়েছে বুকের মধ্যে জড়িয়ে। কেন? ওরা পড়াশোনা জানে না, ওরা এটা মনে করছে যে কৃষ্ণের হাতে স্পর্শ তো এই পাতাটাই আছে, এই পাতাতে যেহেতু কৃষ্ণের হাতে স্পর্শ আছে তার মানেই কৃষ্ণ। তো বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, কখনো কখনো কান্না করছে, চোখের জল আবছায়, দেখতে পায় না কি লেখা আছে। ললিতা দেখছে লেখা আছে ললিতা, পড়তে তো পারে না, কিন্তু ভাবছে নিশ্চয়ই এতে ললিতা লেখা আছে। বিশাখা দেখছে লেখা আছে বিশাখা, শ্যামা দেখছে লেখা আছে শ্যামা, রাধারানী কিন্তু ওখানে নেই। সবাই নিজের নিজের নাম দেখছে আর কান্না করছে। উদ্ধব ওখানে চলে গিয়েছে। উদ্ধব গিয়ে ওখানেও জ্ঞান দিতে আরম্ভ করেছে। আসলে জ্ঞানী লোকের কি স্বভাব জানেন? বহু জায়গায় ধাক্কা খেলেও তার এই জ্ঞানের অহংকার যায় না। সব জায়গায় যেখানেই যায় সে জ্ঞান ঝাড়তে চায়, ওখানে গিয়ে জ্ঞান দিতে চাইছে। তো গোপীরা বলছে আমাদেরকে জ্ঞান দিয়ে কোনো লাভ হবে না, আমাদের যিনি মালকিন তার কাছে চলুন। নিয়ে যমুনার পাড়ে নিয়ে গেছে। যমুনার পাড়ে রাধারানী তন্ময় হয়ে তাকিয়ে আছে, কোন আকাশের দিকে তাকিয়ে আছে।
আর পায়ের নখ দিয়ে মাটিতে আঁচড় কাটছে, আর হাতের নখ দিয়ে মাটিতে আঁচড় কাটছে, তাকিয়ে আছে আকাশের দিকে। উদ্ধব গিয়েছে। উদ্ধব যেতে রাধারানীকে গোপীরা পরিচয় করিয়ে দিয়েছে। পরিচয়ের পর রাধারানীকে কৃষ্ণ বলছে, এই উদ্ধব বলছে, তুমি শুধু শুধু দুঃখ পাচ্ছ, জ্ঞান নাও, জ্ঞান নিলে দুঃখ থাকে না। তো রাধারানী বলছে, কে বলেছে আমি দুঃখে আছি? কৃষ্ণ তো আমার সাথেই আছে, তাহলে তুমি এত উদাসীন কেন? সাথে আছে তো। এটাই প্রেমের লক্ষণ। পাশে থাকলেও জ্বালা, দূরে থাকলেও জ্বালা। দূরে থাকলে কবে আসবে সেই জ্বালায় দগ্ধীভূত হয়, পাশে থাকলে কবে চলে যাবে সেই জ্বালায় দগ্ধীভূত হয়। তো প্রেমিকার জীবনটা হচ্ছে এই রকমই, প্রেমিক তাকে যেতেও কাটে, আসতেও কাটে, শাঁখের গলাপের মতো এইভাবে চলছে, তাতে আমি আনন্দে আছি। তখন উদ্ধব বলছে, পৃথিবীতে এমন কেউ আছে জেনে শুনে দুঃখ নেয়? রাধারানী বলছেন, হ্যাঁ আছে তো, তুমি জানো না? না। কে? জগতে দুই ব্যক্তি জেনে শুনে দুঃখ নেয়, এক হচ্ছে মা আর দুই হচ্ছে প্রেমিকা। মা জানে গর্ভ যন্ত্রণা কত মর্মান্তিক, তাও জেনে শুনে বারবার গর্ভধারণ করে। জানে কেন? নারীর মা হওয়াটাই তো তার জীবনের সার্থকতা। যতক্ষণ কোনো মেয়ে মা না হলো ততক্ষণ তাকে রমণী বলা হয় না। রমণী তখন বলা হবে যখন সে সন্তানের মা হবে, তখন তাকে রমণী বলা হয়। তো মা জেনে শুনে কি নেয়? এই প্রসব যন্ত্রণার দুঃখ নেয়। তাহলে মা জেনে শুনে দুঃখ নেয়। আর প্রেমিকাও তাই জানে যে কষ্ট পেতে হবে, প্রেমিক তাকে বারবার কষ্ট দেবে নানান রকম ভাবে, তথাপি প্রেমিকার হৃদয় এমন, সে কখনো তার প্রতি মানে প্রিয়কে ভুলতে পারে না, ত্যাগ করতে পারে না। এই সব শুনে উদ্ধব ফিউজ হয়ে গেল। উদ্ধব ধপ করে বসে পড়ল। উদ্ধব চিন্তা করতে লাগলো, আমার কোথায় জ্ঞান আর কোথায় এই প্রেম। জ্ঞান আর প্রেমে কোনো পার্থক্য নিরূপণই করা যাবে না, কোথায় জ্ঞান আর কোথায় এই প্রেম। উদ্ধব প্রতিজ্ঞা করলো যে আমি এই ব্রজে লতা গুল্ম হয়ে জন্মগ্রহণ করব। কেন? যদি ব্রজগোপীদের চরণ ধুলি আমার গায়ে এসে লাগে, লতা গুল্ম হয়ে থাকলে হাঁটাচলা করবে, ধুলো আমার গায়ে লাগবে, তাদের ধুলোয় সিক্ত হয়ে আমি আমার জীবন ধন্য করব। ভীষ্মদেব সেই কথা স্মরণ করছেন। কখনো ভীষ্মদেব স্মরণ করছেন, ব্রজগোপীরা কখনো কখনো কৃষ্ণের ভাবে এত আপ্লুত হয়ে থাকতো। এক গোপী কি করছে, মুখের মধ্যে একটা হলুদ রঙের কাপড় গুঁজে, ভালো করে শুনুন, একটা হলুদ রঙের কাপড় মুখের মধ্যে ঢুকিয়েছে, আর বাকি কাপড়টা হাওয়ায় উঠছে। হ্যাঁ, যে গোপী মুখে কাপড় ঢুকিয়েছে সেই গোপী বলছে, দেখ দেখ আমি কৃষ্ণ, আমি দাবানল গ্রাস করছি, দেখ দেখ। তো হলুদ রংটা হচ্ছে আগুনের মতো, কিছুটা মুখে ঢুকিয়েছে আর কিছুটা হাওয়ায় উড়ছে। হ্যাঁ, আর বাকি গোপীরা তারা সব রাখাল বালকের মতো বলছে, বাহ বাহ কৃষ্ণ সাবাস সাবাস। এইরকম মানে ব্রজগোপীরা এত তন্ময় হয়ে রয়েছে যে তারা কৃষ্ণের অনুকরণ করছে। কোন গোপী গাছের ওপর উঠে গিয়েছে, কোন গোপী মাথা হেঁট করে বসেছে, আর এক গোপী তার পিঠের ওপর উঠে এরম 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 করছে। মানে ভগবান যে কালিয়ার উপর নৃত্য করেছিল ওইটা। আর এক গোপী গাছের উপর থেকে ঝাঁপ দিয়ে লম্ফ ঝম্প অনেক রকম আওয়াজ করছে, হ্যাঁ তোর কত বড় সাহস, দম্ভি অমুক তমুক, মানে কালিয়ানাগকে যেমন কৃষ্ণ বলেছে।